হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা কি কখনো তালের ভাপা পিঠা খেয়েছো? হ্যাঁ বন্ধুরা, এই পিঠাটা বানানোটা অত্যন্ত সহজ এবং অত্যন্ত খেতে টেস্টি হয়। তো চলো এটার জন্য কী কী উপকরণ নিয়েছি সেটা প্রথমে জেনে নিই। তো তার আগে যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তারা অতি অবশ্যই পাশে থাকা যে সাবস্ক্রাইবের বাটন আছে সেটা অবশ্যই ক্লিক করে বেল আইকনটা অবশ্যই ক্লিক করে দাও আমার নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলো এটার জন্য কী কী উপকরণ লাগছে সেটা বলে দিই। তো এটার জন্য লাগছে দেখো একটা তাল। এই তালটাকে ভালোভাবে আমি ছাড়িয়ে দেবো, নিয়ে এর পাল্পটাকে বের করে নেবো। তো দেখো প্রায় আমি এখানে ঠিক এতটা পরিমাণ তালের পাল্প নিয়ে নিয়েছি। তো এখানে আমি 2 চামচ পরিমাণ পাল্প দিয়ে দিয়েছি। তারপরে আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ সুজি, হাফ কাপ পরিমাণ চিনি, তারপরে এটাকে ভালোভাবে মিক্স করে নেব। তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারলে যে আমি এর মধ্যে অল্প অল্প করে জল দিচ্ছি। তো তার আগে আমি তোমাদেরকে একটা কথা বলে দিই, পাল্প কিন্তু আমি 2 চামচ পরিমাণ নিয়েছি, সবটুকু আমি দিইনি। এই উপকরণটা ভালোভাবে মিক্স করার পর আমি এটাকে রেস্টে রেখে দেবো প্রায় 15 মিনিটের জন্য। এরপরে দেখো আমি এখানে নিয়ে নিয়েছি কিছু কোকোনাট। তো দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কোকোনাট। এরপরে কোকোনাটটা কিন্তু আমি দিয়ে দেবো গুড়। তো এখানে আমি 2 চামচ পরিমাণ গুড় দিয়ে দিয়েছি। তারপরে হাতে করে কিন্তু ভালোভাবে মিক্স করে নেবো। আমার মনে হয় হাতে করে কিন্তু ভালোভাবে মিক্স করা যায় বন্ধুরা। অবশ্যই কিন্তু বাটি ভাপার পিঠাটা একবার হলেও ট্রাই করে দেখবে। এটা দেখো সুন্দরভাবে কিন্তু মিক্স করে নেব। এরপরে 15 মিনিট পর দেখো এটা কিন্তু আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর দেখো সুজিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলে গেছে। রেস্টে রাখার কিছুক্ষণ পরেই আমি এর মধ্যে দিয়ে দেবো ইনো। তারপরে এটাকে ভালোভাবে কিন্তু মিক্স করে নিয়েছি। দেখো বন্ধুরা, এই উপকরণ ভালোভাবে কিন্তু আমি মিক্স করে নিয়েছি। এরপরে দেখো আমি বাটিতে নিয়ে নিয়েছি 4টে বাটি। এরপরে আমি এর মধ্যে দেখো তেল ব্রাশ করে দিয়েছি। তো এরপরে কিন্তু আমি পরিমাণ অনুযায়ী এর মধ্যে সেই ব্যাটারটাকে দিয়ে দিলাম। এরপর আমি দিয়ে দিয়েছি পুর। তো এখানে আমি হাফ প্রথমে ভরে নিয়েছি, তারপরে পুরটা দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু ফুল ভরে নেব। তো দেখো এরপর আমি কিন্তু এটা একেবারে ফুল করে নিচ্ছি। দেখো খুব সুন্দরভাবে ফুল করার পর আমি এখানে নিয়ে নিয়েছি ছিদ্রওয়ালা পাত্র। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে রাখি, এটা হলো ভাপা পিঠা। হ্যাঁ বন্ধুরা, এটা হলো তালের ভাপা পিঠা, যেটা খেতে দুর্দান্ত হয়। তো এটার জন্য দেখো গ্যাস ওভেনে একটা কড়াই চাপিয়ে এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। এরপরে দেখো আমি এটাকে কিন্তু চাপিয়ে দিয়েছি।
এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দেবো। প্রায় আমি এটাকে প্রায় 20 থেকে 25 মিনিট কিন্তু বেক করে নিয়েছি। যখন 20 থেকে 25 মিনিট হয়ে যাবে তখন কিন্তু আমি এটাকে কিশমিশ দিয়ে দেবো। তো এটা হলো ঠিক 20 মিনিট পর। তো দেখো কিশমিশগুলো কিন্তু ভালোভাবে আমি দিয়ে দিচ্ছি, খুব সুন্দরভাবে ডিজাইনের মতো কিন্তু আমি দিয়ে দিয়েছি। এরপর আমি এটাকে ঢাকা দিয়ে দিলাম। এরপরে 30 মিনিট পর কিন্তু এটাকে খুলে দেখে নেব। দেখো 30 মিনিট পর কিন্তু এটা একেবারে রেডি, আর এটা দেখতে কিন্তু দুর্দান্ত লাগছে। তো এরপরে আমি একটা টুথপিক নিয়ে এটাকে চেক করে নিলাম। এটা দেখতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর টুথপিকটা দেখো একেবারে পরিষ্কার এসেছে। তো আমি এটাকে কিন্তু এরপরে নামিয়ে নিয়েছি। ঠান্ডা করার পর দেখো সবগুলো একেবারে পারফেক্ট হয়েছে, একেবারে নরম তুলতুলে। তালের ভাপা পিঠা যে এত সুন্দর একটা রেসিপি আমি তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা খেতে হয় দুর্দান্ত আর বানানো তো এতটা পরিমাণ সহজ, আমি নিশ্চয়ই তোমাকে এই রেসিপির মাধ্যমে দেখিয়ে দিয়েছি। তো দেখো আমি কিন্তু এক এক করে দেখিয়ে দেবো যে এগুলো কেমন হয়েছে, আর সবগুলোই একেবারে পারফেক্টভাবে রেডি হয়েছে। দেখো তো এরকমভাবেই কিন্তু সবগুলোকে আমি খুলে নেব। তো দেখো সবগুলো খুলে নেওয়ার পর এটার লুকটা দেখে এতটা পরিমাণ সুন্দর লাগছে। আর দেখো শুধু দুর্দান্ত লাগছে দেখতে, দেখতে যতটা সুন্দর খেতেও কিন্তু ততটাই সুন্দর বন্ধুরা। তাই একবার হলেও তোমরা এটাকে ট্রাই করে দেখো, কেননা এত সুন্দর একটা রেসিপি। তালের সিজনে কিন্তু এটা একবার হলেও ট্রাই করে দেখবে, কারণ এটা একেবারে জমিয়ে দেবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরের ভিডিওটার জন্য অপেক্ষা করবে। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি তারা অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশে যে বেল আইকনটা আছে সেটা অবশ্যই ক্লিক করে দেবে এবং ভিডিওটাকে একটা কমেন্ট করে যাবে যে তোমাদেরকে এটা কেমন লেগেছে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওটাতে। তো এখনকার জন্য টাটা, বাই বাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।